স্মরণ হয়ে গেছে উঠতে উঠতে। তো ভিডিও এটা দেখা নিই না পান গো একবারে ও হাজার হাজার মানুষ এসে। বাইক হই আজকে গেতেছি আমরা ঘুরবার নিকে ঈদের বতর। তো সবে দেখতে থাকেন, ভিডিওটা ভালো হইতে চলছে। তো মজারই মোটামুটি গেতে 1 ঘন্টা টাইম লাগবো। সবাই স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকেন ক্লিয়ারই। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর দেখাইতেছি কিভাবে গেতাইছি, অবশ্যই দেখাইতেছি। Let's go.
তো ফাইনালি ভাই করতে করতে পাইলাম আমরা দুমগারা চক, টার্নিং করলাম। তো ফাইনাল দুমগারা চক পার হয়ে ভাই এখন যাব আমরা।
কথা কি জানো, ঈদের মধ্যে ফুর্তি জিনিসটা কম করে করো, বাইক গাড়িটা কম চালাবেন, অবশ্যই আমার খারাপ পাইন না। নাহলে ঘুমের দলং পাইছি পাইছি মানে কি ওভারই পানি তো নিউ একবারে কবা লাগা নাই। তো ভিডিওটা দেখেন কিন্তু ভাই, আজকে নিউ হইতে চলছে। শালবাগান থেকে আমার লাগছে অবশ্যই মানে কি অবশ্যই জানাই দিবেন ও মজারই
তো অবশ্যই ভাই কি কুমার গাড়ির খিদা লাগছে, এখন তেলের ডিপুতে গাড়ি ঢুকাই দিমু। এই গাড়ি ঢুক ঢুক ঢুক। তো ফাইনালি তেলের ডিপুতে গাড়ি ঢুকাই দিলাম। তেল গাড়ির খিদা লাগছে তো এই কারণে গাড়ি কিছু আদার সাদার দিই, গাড়ির পেট ভরলে হে গাড়িতে খুব চালো চালো। তো বিশ্বাস না করে তেল ভরালাম, মোটামুটি বহুত টায়ারি তেল গেল। তো অবশ্যই let's go গাড়ি স্টার্ট। ফাইনালি তেল ডিপুর থেকে বাইরে এলাম, বাইরে নিয়ে আবার রওনা দিলাম। আমরা রওনা দিলাম পার্কের দিকে। তো চালিও চালিও গাড়ি চালিও, খালি জোরে যাও, লাগাও জোরে গিয়ার, যাও জোরে। তো কইতে কইতে ভাই এটা ছয়গাঁও। তো অবশ্য কলকাতা বাজারে পাশে থেকে এলাম। কেউ যদি চাইতেছেন কলকাতা বাজার থেকে বাজার করতে।
হইতেছে, গাড়ির ভিতরে গান সান বাজাইতেছি। তো আঙ্গয়ে যে একটা ভাই আছে মজারই, আমার প্রিয় পার্টনার। তো একবারে তো গানটা ভালো লাগছে, আবার কাটে দিল, তো গানটা আবার দিতেছে। আর অল্প টাইম মোটামুটি আর 1 মিনিটের জায়গাটা পার্কটা পেয়ে যাবো গা, পার্কটা দেখতে পারবেন। কেল্লার আগুন জ্বলে অন্তরে জ্বলে রে, কেল্লার আগুন জ্বলে। হ্যাঁ যাবো। তো ফাইনালি আমার একটা একবারে প্রিয় জানের পার্টনার আছে, আমার জানের কর না কেন জানের পার্টনারটা আমি যাইতাছি। তো দেখতে থাকেন। তো পার্টনার আমার এটা জানের একবারে, এবার পার্টনার আমার কোনদিন নাই। তো কে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো আমার ফ্যামিলি আছে, তো সেমার ক্যামেরাটা যাইতাছি। ওই যে দাদা, আর ওই আঙ্গ ড্রাইভার এটা ভাই গাড়ি চালাইতেছে। তো ভাই অবশ্যই অন্য তালে আছে, তো যাইতাছি যেমন নেক্সট বার।
তো ড্রাইভার ভাই কইলো যে নো যাইতে আজকে পার্বতী পার্কে ঘুরে আইগা, অন্য পার্কে অন্যদিন যামনি বা অন্যদিন ঘুরে অন্য পার্কে যাম।
আজকে একটা আইফোন থাকবো কি মজার ভিতরে
তো ফাইনাল পার্বতীর দিকে রওনা দিলাম। তো ভাই পার্বতী গেতে গেলা তো মজারই নিউ শালবাগান। তো পার্বতীকে তার বেশি টাইম লাগবো না, মোটামুটি আধা ঘন্টা গাড়ি চালালে আমরা পার্বতী পাইয়ে যাবো। তো অবশ্য বকো পার হয়েছি, বকো থেকে 5 থেকে 6 মিনিট লাগে, তাও অনেক ধীরে সিঁড়ি করলাম। তো অবশ্যই কেমন লাগবো, কেবা লাগছে তো এই রাস্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পার্বতী গেতে রওনা দিলাম আমরা। তো নিউ জায়গা, যদি আমার ভিডিও সিডিও নতুন দেখতেছে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর ভাই কথা কি জানেন তো, মেন কথা কি, ভিডিও সবে কম বেশি সবে বানায় আর আমরাও বানাই, তো ভালো হলেও দেখবেন, খারাপ হলেও দেখবেন। আর কি কম ভাই, বেশি করার দরকার নাই। তো ফাইনালি ভাই পার্বতী
স্মরণ হয়ে গেছে উঠতে উঠতে। তো ভিডিও এটা দেখানি না পান গো একবারে ও হাজার হাজার মানুষ এসে, তো কেউ স্কিপ করবেন না ভিডিওটা, জীবন শেষ ভিডিও বানাতে বানাতে। স্মরণ হয়ে গেছে উঠতে উঠতে। তো ভিডিও এটা দেখানি না পান গো একবারে ও হাজার হাজার মানুষ এসে, তো কেউ স্কিপ করবেন না ভিডিওটা, জীবন শেষ ভিডিও বানাতে বানাতে।
তো অবশ্য ভাই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জায়গাটা মজারই লাগছে, যদি আইতে চান আইতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো? তো ভাই কি কমু আর, পার্বতী পাহাড় আদানি ওইটা একজন অরণ্য একা জিরাইতেছে, কিরম কষ্ট লাগছে ভাই, কবার কোনো সুবিধা নাই। ওভার উঁচা একবার কইবার গেলে মোটামুটি আর 1-1.5 ঘন্টা খালি রাস্তায় বানাই, কিভাবে পাইতেছে।